Hi বন্ধুরা, গুড আফটারনুন। এই দেখো, আমি আবার কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি খুব ভালো আছো, আর আমি আমিও কিন্তু খুব ভালো আছি। এই দেখো, তোমরা কিন্তু প্রত্যেক দিন আমাকে সাদা কালো ড্রেসে দেখো। আজকে কিন্তু সাদা কালো নয়, আজকে হচ্ছে লাল সাদা। কেন বলো তো? আজকে পরেছি লাল পাড় সাদা শাড়ি, আর আমি যাচ্ছি এখন মন্দিরে, দুর্গা মন্দিরে, কারণ আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তাই ভোলেনাথের মন্দিরে আমি ভোলেনাথকে মানে ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য একদম সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। পুজো দেব, পুজোর সমস্ত উপকরণ রেডি করে একদম রেডি হয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি একটুখানি কথা বলতে। সন্তানের মঙ্গল কামনা করে আজকের দিনে সমস্ত মায়েরা নীল ষষ্ঠীর ব্রত করে থাকে। তো সকলকে আমার তরফ থেকে জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর দেরি না করে চলো তাহলে এবার মন্দিরে চলে যাই, আর ওখানে গিয়ে দেখি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile.
তাহলে নায়ত্রী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী দুগ্ধং স্নান পয়ানি নম।
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I My mind overwhelms, I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless.
সূত্রেণ কথিতং মাল্যং নানা পুষ্প সমর্চিতং শ্রীযুক্ত ব্রহ্মমালঞ্চ গৃহাণ পরমেশ্বর নম নীলকণ্ঠায় মাল্য সমর্পয়ামি নমো নমঃ। এইবার ফুল বেলপাতা নিন। শম্ভুর জটা সমুদ্ভবা তারিতা নন্দদায়িনী সাধুকানাং হিতায় পবিত্র ভব সর্বদা নম নীলকণ্ঠায় নীলকণ্ঠায় পুষ্পবিল্ল সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ। দিয়ে দাও, আমার নাও। নানাবিধ সুগন্ধ মনোহরম ফলমূলাদি নমঃ নম সুস্বাদ মিষ্টিদ্রব্য সহিতায় ফলমূলাদি সর্বাণি ব্রাহ্ম রন্নানি জানিন নানাবিধ সুগন্ধিত শিবায় সমর্পয়ামি নম নীলকণ্ঠায় নমো নমঃ।
ভোলেনাথের মাথায় জল ঢেলে তারপর জল ঢাললাম নন্দীর মাথায়। আর ওইখানে দেখো ধূপ আর মোম জ্বালানোর ব্যবস্থা হয়েছে। আর আমিও কিন্তু নীলের বাতি জ্বালিয়ে দিলাম। তোমরা অনেকবার দুর্গা মন্দির আমার ভিডিওতে দেখেছো, তো মন্দিরে তো রোজ আসা হয় না, আজ যখন এলাম তখন আজকেও আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দুর্গা মন্দিরের মা দুর্গাকেও দর্শন করিয়ে দিচ্ছি। সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো, সবাই যেন শান্তিতে থাকে মা গো। তো এখানে রাধা মাধবের মন্দির, তোমাদের রাধা মাধবকেও দর্শন করিয়ে দিচ্ছি। জয় রাধা মাধব, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো ঠাকুর।
এই যে আমার সঙ্গী সাথীরা, আমরা কিন্তু এক পাড়াতে পাশাপাশি থাকি। এই যে দিদি আর এই যে ওকে তো তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো, তাই একসঙ্গে ক্যামেরাবন্দি করে নিলাম ওদের। আমাদের সবার ভালো মতো পুজো দেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা মন্দিরে বসে আছি। সত্যি মন্দিরে আসলে না আমার বসেই থাকতে ইচ্ছা করে। আমি যখনই আসি অনেকক্ষণ বসে টসে তারপরে যাই। আমার মানে কি যে শান্তি লাগে তা বলার মতো না। আর মন্দিরটা খুব ঠান্ডা, খুব সুন্দরভাবে পুজো দিলাম, ভোলেনাথের মাথায় জল ঢাললাম, একদম শান্তি হয়ে গেছে, খুব ভালো লাগছে। এবার মন্দির থেকে চলে যাচ্ছি বাড়ি, কিন্তু বাইরে ভীষণ রোদ, প্রচণ্ড তাপ, তবু অন্যান্য বারের তুলনায় এবারের তাপ কিন্তু একটু কম। তা চলে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। সত্যি কি রোদ বাবা, তাকানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। ইচ্ছে করে ছাতা নিয়ে আসিনি, বাজারের মধ্যে দিয়ে ছাতা নিয়ে একদম হাঁটা যায় না। এই যে দেখো বন্ধুরা, বাড়িতে পৌঁছে গেলাম। বাপরে, চোখে মুখে অন্ধকার দেখছি। আমি তো ছাতা নিয়ে যাইনি, মানে পুজোর সমস্ত জিনিসপত্র হাতে নিয়ে গেছি, আবার ছাতা কি করে মানে সামলাবো, সেই জন্য আমি আর ছাতা নিয়ে যাইনি। এই পাঁচ মিনিটের পর দুর্গা মন্দির তো আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট মাত্র লাগে, কিন্তু মানে এত রোদের তাপ, মনে হচ্ছে যেন পাঁচ মিনিটের বেশি লাগছে। যাই হোক, বাড়িতে পৌঁছলাম। এখন দেখো জামা কাপড় চেঞ্জ করব, তারপরে চরণামৃত নেব। তবে এখন কিন্তু আমি কিছু খাবো না, এখন বাজে বিকেল চারটে দশ। খাবো হচ্ছে সন্ধেবেলা নীলের বাতি দিয়ে পুজো সন্ধ্যা দিয়ে তারপরে খাবো আজকে ফল সাবু, মানে রাত্রেবেলা আর কি। আজকে নিয়ে আমার উপবাস। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক করে দিও। আজ তাহলে এখানে রাখি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।